দ্বিতীয় পাঠ, নামাযের মাকরূহ ও মাকরূহহীন বিধানাবলী নিয়ে আলোচনা। নামাযের মাকরূহসমূহ। নিম্নোক্ত বিষয়সমূহ নামাযের মাকরূহ। এগুলো থেকে বেঁচে থাকা উচিত, যাতে নামাজ ত্রুটিপূর্ণ না হয়। নামাযের মাকরূহসমূহ হল: এক, ইচ্ছাকৃতভাবে নামাজের কোনো সুন্নাত ছেড়ে দেওয়া। দুই, কাপড় বা শরীর নিয়ে খেলা করা। তিন, এমন কাপড়ে নামাজ পড়া যা নামাজি পরে ভদ্র সমাজে বের হয় না। চার, নামাজের মাঝে কোনো জিনিসে হেলান দিয়ে নামাজ পড়া। পাঁচ, প্রয়োজন ছাড়া ঘাড় ডানে বা বামে ফিরানো। ছয়, কোনো মানুষের মুখোমুখি হয়ে নামাজ পড়া। সাত, পেশাব পায়খানা ও বায়ু চেপে রেখে নামাজ পড়া। আট, অন্যের ভূমিতে তার সন্তুষ্টি ছাড়া নামাজ পড়া। নয়, আগুনের মুখোমুখি হয়ে বা প্রজ্বলিত চুলার সামনে নামাজ পড়া। দশ, অশুচি স্থানে অর্থাৎ গোসলখানা বা শৌচাগারে নামাজ পড়া। এগারো, রাস্তার মধ্যখানে বা কবরস্থানে নামাজ পড়া। বারো, অপবিত্রতার কাছাকাছি স্থানে নামাজ পড়া। তেরো, কারণ ছাড়াই অল্প অপবিত্রতা নিয়ে নামাজ পড়া। চৌদ্দ, জীবজন্তু বা মানুষের ছবিযুক্ত কাপড় পরা অবস্থায় নামাজ পড়া। পনেরো, ছবি আছে এমন স্থানে নামাজ পড়া অর্থাৎ ছবি মাথার উপরে, সম্মুখে বা পশ্চাতে যেখানেই থাকুক না কেন। ষোল, নামাজের মাঝে আঙ্গুল ফুটানো বা মচকানো। সতেরো, নামাজে এক হাতের আঙ্গুল অন্য হাতের আঙ্গুলে প্রবিষ্ট করানো। আঠারো, কারণ ছাড়া কোনো আসন পেতে বসা। উনিশ, উপুড় হয়ে বা কুকুরের মতো দুই হাঁটু তুলে বসা। কুড়ি, সাজদাহের সময় দুই হাত মাটিতে বিছিয়ে দেওয়া। একুশ, নামাজির দুই হাত কোমরে স্থাপন করা বা বাঁধা। বাইশ, নামাজির দুই হাতের নিম্ন ভাগ হতে জামার আস্তিন গুটিয়ে রাখা। তেইশ, জামা পরতে পারা সত্ত্বেও শুধু লুঙ্গি বা পায়জামা পরে নামাজ পড়া। চব্বিশ, কোনো কারণ বা উপকার ছাড়াই খালি মাথায় নামাজ পড়া। পঁচিশ, সামনের কাতারে জায়গা থাকা সত্ত্বেও পেছনে নামাজ পড়া। ছাব্বিশ, আঙ্গুল দ্বারা তাসবিহ বা আয়াত গণনা করা। সাতাশ, নামাজিকে কষ্ট দেয় না এমন মাটি বা ধুলাবালি মোছা বা ঝাড়া। আটাশ, কারণ ছাড়া শুধু কপালের উপর সাজদাহ করা। উনত্রিশ, খাবার উপস্থিত হলে বা নামাজির মন খাবারের প্রতি উদ্গ্রীব হলে। ত্রিশ, বিনা কারণে কোনো সূরাকে নির্দিষ্ট করা ও অন্য সূরা না পড়া। একত্রিশ, ফরজ নামাজের প্রথম দুই রাকআতে একাধিক সূরা মুখস্থ থাকা সত্ত্বেও একই সূরা দুইবার পাঠ করা।
বত্রিশ ফরজ নামাজে ইচ্ছাকৃতভাবে ধারাবাহিকতা রক্ষা না করে কিরআত পড়া, অর্থাৎ পরের সূরা প্রথম রাকআতে ও পূর্বের সূরা দ্বিতীয় রাকআতে পড়া। তেত্রিশ দ্বিতীয় রাকআতকে প্রথম রাকআত অপেক্ষা বেশি দীর্ঘ করা। চৌত্রিশ সাজদাহ বা অন্য কোনো আমলে নামাজির হাত ও পায়ের আঙ্গুলগুলোকে কিবলাহের দিক হতে অন্য দিকে ফিরানো। পঁয়ত্রিশ প্রাণীর ছবির উপর বা নামাজির পাগড়ির ভাঁজের উপর সাজদাহ করা। ছত্রিশ ফরজ নামাজে দুই রাকআতে পঠিত দুই সূরার মাঝে ছোট একটি সূরা দ্বারা ব্যবধান রচনা করা। যেমন নামাজি প্রথম রাকআতে সূরা তাকাসুর পাঠ করল এবং দ্বিতীয় রাকআতে সূরা হুমাজাহ পাঠ করল, আর এই দুইয়ের মাঝে সূরা আসরকে বাদ দিল। সাঁইত্রিশ রুকুতে দুই হাঁটুর উপর দুই হাতকে না রাখা। আটত্রিশ তাশাহুদ পড়ার সময় দুই উরুর উপর দুই হাত না রাখা। ঊনচল্লিশ হাইতোলা প্রবল হলে ও ডান হাতের পিঠকে মুখে না দিলে। চল্লিশ হাতের ইশারায় সালামের উত্তর দেওয়া। একচল্লিশ মাথায় উকুন হলে তা ধরা ও মারা। বিয়াল্লিশ মাথার মধ্যস্থানকে খোলা রেখে তাতে রুমাল বেঁধে নামাজ পড়া। তেতাল্লিশ মাথার চুলে ঝুঁটি বেঁধে নামাজ পড়া। চুয়াল্লিশ রুকু ও সাজদাহের সময় মাটি মিশ্রিত হওয়ার আশঙ্কায় কাপড় সম্মুখদিক হতে বা পেছন দিক হতে টেনে উপর দিকে তোলা। পঁয়তাল্লিশ নামাজির কাপড়কে সদল করা, অর্থাৎ মাথা বা কাঁধের উপর চাদর রেখে তার দুই পার্শ্বকে না জড়িয়ে ঝুলিয়ে রাখা। ছয়চল্লিশ নামাজির লুঙ্গি বা পায়জামা টাকনুর নিচে ঝুলিয়ে রাখা। সাতচল্লিশ কিরআত পূর্ণ হওয়ার আগে রুকু করা এবং রুকুতে তা পূর্ণ করা। আটচল্লিশ কারণ ছাড়া সম্পূর্ণ শরীর মেহরাবের ভেতরে নিয়ে ইমামের দাঁড়ানো। ঊনপঞ্চাশ কারণ ছাড়া মুসল্লিদের চেয়ে এক হাত উঁচু বা এক হাত নিচুতে ইমামের একা দাঁড়ানো। তবে ইমামের সাথে মুক্তাদির কেউ দাঁড়ালে নামাজ মাকরূহ হবে না। পঞ্চাশ কোনো উপকার ছাড়া চোখ বন্ধ করা বা আকাশের দিকে তাকানো। নামাজের মাকরূহহীন সমূহ। নিম্নোক্ত বিষয়সমূহ নামাজের মাকরূহহীন। এই সমস্ত বিষয় দ্বারা নামাজের কোনো ক্ষতি হয় না। নামাজের মাকরূহহীন সমূহ হল: এক চেহারা না ঘুরিয়ে চক্ষু এদিক সেদিক ফেরানো।
দুই, আল কুরআনুল কারিম সামনে রেখে নামাজ পড়া। তিন, বসে কথা বলছে এমন ব্যক্তির পিঠের দিকে মুখ করে নামাজ পড়া। চার, প্রদীপ বা মোমবাতিকে সামনে রেখে নামাজ পড়া। পাঁচ, নফল নামাজের দুই রাকআতে এক সূরা দুইবার পড়া। ছয়, নামাজ থেকে অবসর হয়ে নামাজির কপালের মাটি বা ঘাস ঝাড়া। একইভাবে নামাজের মাঝে নামাজিকে কষ্ট দেয় অথবা নামাজ থেকে মনোযোগ ফিরিয়ে রাখে কপালের এমন মাটি বা ঘাস ঝাড়া। সাত, নামাজি সাপবিচ্ছু থেকে ক্ষতির আশঙ্কা করলে তা মেরে ফেলা। আট, নামাজির কাপড় যাতে রুকু ও সাজদাহ অবস্থায় শরীরের সাথে মিশে না থাকে সেজন্য তা ঝাড়া দেওয়া। নয়, প্রাণীর ছবিতে সাজদাহ করা হয় না এমন বিছানায় সাজদাহ করা। দশ, ঝুলন্ত তালোয়ার সামনে রেখে নামাজ পড়া।